জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় গুরু বামদেব, গুরু কৃপা হি কেবলম। আমরা প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ফোন কলস পাই বা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের কাছে আসে যে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি বাবা। মানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, কেউ পারিবারিক দিক থেকে, কেউ চাকরির দিক থেকে, কেউ ব্যবসার দিক থেকে, কেউ সাংসারিক দিক থেকে, কেউ লেখাপড়ার দিক থেকে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় বা হচ্ছে। কিন্তু সেটা হচ্ছে কেন হচ্ছে, এর পিছনে যে কারণটা, সেটা কিন্তু আমরা অনেক সময় দেখি না। আমরা সমস্যার সম্মুখীন হলে কি করি, কারোর কাছে প্রতিকারের জন্য যাই, কিছু প্রতিকার করানোর আশায় যাই যে আমাকে এগুলো প্রতিকার করে দিন বা আমার এই সমস্যা থেকে আমার উদ্ধার করে দিন। কিন্তু এই সমস্যাগুলো কেন পড়ছি, কী কারণে পড়ছি, এগুলো কি আমার কর্মফলের জন্য পড়ছি? মানুষ তো প্রত্যেক দিন কিছু না কিছু কর্ম করছে, সেই কর্মগুলো কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ। এবার ভালো কর্মফলের ফল সবসময় ভালো আশা করব এবং খারাপ কর্মফলের ফল সবসময় খারাপ আশা করব। কিন্তু আমরা খারাপটা নিয়ে অত চিন্তা করি না, সবসময় আমরা চিন্তা করি ভালোটা নিয়ে। তা সেখানে দাঁড়িয়ে যে এই কর্মফল, এটা কিন্তু আমাদের জীবনের এই কর্মটা যেটা আমরা করছি প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে, সে বিভিন্ন মানুষের সাথে আমরা যে আলাপ করছি, বিভিন্ন মানুষকে আমরা বিভিন্ন জিনিস যে দিচ্ছি, বিভিন্ন জিনিসের ব্যবহার করছি, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন যে ব্যবহার করছি, তার মধ্যে কিন্তু আমাদের অনেক ভালো জিনিস আসছে, বিভিন্ন খারাপ জিনিস আসছে। যেমন কি একটা উদাহরণ দিচ্ছি এরকম যে আমরা প্রত্যেকদিন কিছু মানুষের সাথে আমরা ওঠা বসা করি, সেটা আমাদের চাকরির ক্ষেত্রে হোক, মানে আমাদের অফিসে গিয়ে হোক, বা আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্লায়েন্টের মাধ্যমে হোক, বিভিন্ন ধরনের স্কুলে যাচ্ছি, বিভিন্ন ছাত্রছাত্রী, স্কুলের টিচার, বিভিন্ন মানুষের সাথে মিশছি। এবার তাদের বিভিন্ন ধরনের নেগেটিভিটি তাদের শরীরে আছে। এবার এই নেগেটিভিটিগুলো ট্রান্সফার হয় যে যাদের সাথে আমরা রোজ ওঠা বসা করছি, কিছু মানুষের সাথে আমরা প্রত্যেক দিন ওঠা বসা করছি, বন্ধু বান্ধব হতে পারে, যাদের সাথে আমরা দিনের বেশিরভাগ সময়টা কাটাচ্ছি। এবার তার মধ্যে কিছু নেগেটিভিটি আছে, সেটা কথার মাধ্যমেও আসতে পারে বা বিভিন্ন ধরনের আমাদের যে পারিপার্শ্বিক যে আমরা কাজ করছি বা তার থ্রু যে কোনোভাবে ট্রান্সফার হতে পারে। তো এই যে ট্রান্সফার হচ্ছে, এই নেগেটিভিটিগুলো আমাদেরও অনেক সময় খারাপ নেগেটিভিটি তাদের মধ্যে ট্রান্সফার হচ্ছে। তো এই যে ট্রান্সফরমেশনটা হচ্ছে বা ট্রান্সফারটা হচ্ছে, এটার কিন্তু ফল আমরা পাচ্ছি। কি হচ্ছে যে আমাদের যে ভালো জিনিসগুলো আছে, সেই ভালো জিনিসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়ে খারাপের প্রভাবটা বেড়ে যাচ্ছে। সেই সত্য তমোগুণ রজ, সেই প্রভাবের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি আস্তে আস্তে, মানে সাত্ত্বিক থেকে আমরা তামসিক গুণে কনভার্ট হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এই জিনিসটা যেটা আছে, এই জিনিসটা করতে গেলে বিভিন্ন ধরনের ক্রিয়া আছে, বিভিন্ন ধরনের যোগ আছে, বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া আছে, যেগুলো সাধারণ মানুষের অনেকেই জানে না বা সেগুলো নাগালের বাইরে। তো এই জিনিসগুলো যেগুলো আছে, এই জিনিসগুলো কিছু ক্রিয়ার মাধ্যমে, কিছু কাজের মাধ্যমে, কিছু যোগের মাধ্যমে, কিছু মন্ত্রের মাধ্যমে, কিছু তন্ত্রের মাধ্যমে এগুলো করতে হয়। কিন্তু সেগুলোর সঠিক ব্যবহার জানতে হবে। সেই ব্যবহারটা না জানলে কিন্তু তারা করতে পারবে না বা তারা জানবেও না। এবং আস্তে আস্তে এই নেগেটিভিটিগুলো আস্তে আস্তে মানুষকে গ্রাস করবে, তার জীবনের আরও খারাপের প্রভাব বাড়বে, যে খারাপগুলো অল্প অল্প ছিল সেগুলো বাড়তে থাকবে। তো এইগুলো সম্বন্ধে যদি আরও ভালোভাবে জানতে হয় বা এই জিনিসগুলো যদি কাটাতে হয় বা এই জিনিসগুলো সম্বন্ধে যদি মানুষের জীবনে এই খারাপ ক্রিয়াগুলোকে যদি আরও ভালোভাবে নষ্ট করতে হয়, তাহলে কি করতে হবে? তাহলে কোনো একজন যে জানে এই ব্যাপারে, যে অভিজ্ঞ, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাদের কাছে যেতে হবে এবং তারা আপনাকে পুরোপুরিভাবে গাইড করে দেবে। যদি মনে করেন আপনি আমাদের কাছে আসবেন, সেটাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের যতটুকু সাধ্য, আমাদের যতটুকু ক্ষমতা, সেইটা দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের এই নেগেটিভিটিগুলোকে পজিটিভিটিতে কনভার্ট করতে।